সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভরাশি 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর। এই সপ্তাহে আপনার খারাপ স্বাস্থ্যের কারণে আপনার আত্মবিশ্বাসের অভাব হবে, যার কারণ হতে পারে আপনার চন্দ্র রাশির দ্বিতীয়ভাবে শনি দেবের উপস্থিতি। এমন পরিস্থিতিতে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আত্মবিশ্বাসী সাহসিকতার আসল পরিচয়, কারণ আপনি সম্ভবত এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে এর শক্তিতে আপনি আপনার দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পেতে পারেন। কেতু মহারাজ আপনার চন্দ্র রাশির সপ্তমভাবে বসে থাকবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, কিন্তু কোনো কারণে সেই টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিটি প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনি এই বিষয়ে সমস্যার সম্মুখীন হতে পারেন। সতর্কতার অভাব আপনার অনেক ক্ষতি করতে পারে। এই সপ্তাহে আপনার মূল্যবান সময় যতটা সম্ভব আপনার সন্তানদের সাথে ব্যয় করুন। এটিই সর্বোত্তম প্রতিকার, কারণ আপনি এটাও জানেন যে বাড়ির বাচ্চারা হল অনন্ত সুখের উৎস, যাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি কিছু সময়ের জন্য আপনার সমস্ত সমস্যা ভুলে যেতে পারেন। এই সপ্তাহে আপনার অফিসে কাজ করতে ইচ্ছা করবে না, কারণ আপনার ক্যারিয়ার নিয়ে আপনার মনে কিছু দ্বিধা থাকবে, যা আপনাকে মনোনিবেশ করতে দেবে না। তাই আপনার মনকে কেন্দ্রীভূত রাখতে আপনি যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নিতে পারেন। এই সপ্তাহে যে কোনো ধরনের আর্থিক ক্ষতি আপনার শিক্ষার উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনার প্রতিকূল পরিস্থিতির কাছে মাথা নত করবেন না, তা থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান এবং নিজের পথ তৈরি করুন। উপায়: প্রতিদিন 11 বার ওম মান্দায় নমঃ জপ করুন।